যদি আজ আপনি ভেবে থাকেন আপনার স্বপ্নটা খুব বড় হয়ে গেছে, তাহলে মনে রাখবেন একটা মানুষ ছিল যার প্রথম স্বপ্ন ছিল মঙ্গলে যাওয়া। হ্যাঁ, তিনি Elon Musk, যে সাহস করে পৃথিবীকে বদলে দিতে চেয়েছেন এবং এখনও চেষ্টা করেই যাচ্ছেন। আজ আমরা জানব কিভাবে এই সাধারণ ছেলেটা হয়ে উঠল বিশ্বের সবচেয়ে সাহসী স্বপ্নদর্শী। Elon Musk জন্মগ্রহণ করেন উনিশশো একাত্তর সালে দক্ষিণ আফ্রিকার প্রিটোরিয়াতে। ছোটবেলাতে তিনি ছিলেন খুবই অন্তর্মুখী, বইয়ের মধ্যে ডুবে থাকা এক বাচ্চা। দশ বছর বয়সী ইলন নিজের হাতে কোডিং শিখে ফেলেন, আর মাত্র বারো বছর বয়সে তিনি তৈরি করে ফেলেন নিজের হাতে প্রথম ভিডিও গেম ব্লাস্টার। এই ছোটবেলাতেই ইলন বুঝে যান তিনি অন্যদের মতো নন। তিনি ভেবেছেন, আমি এমন কিছু তৈরি করব যা মানুষের ভবিষ্যৎ বদলে দিবে। সতেরো বছর বয়সে ইলন দক্ষিণ আফ্রিকা ছেড়ে চলে যান কানাডা। তারপর সেখান থেকে পাড়ি জমান আমেরিকায়। স্ট্যানফোর্ড ইউনিভার্সিটিতে পিএইচডি করতে ভর্তি হলেও মাত্র দুই দিনের মাথায় সিদ্ধান্ত নেন, এই জায়গাটা আমার জন্য নয়, আমি একটা নতুন কিছু বানাতে চাই। এখান থেকেই শুরু হয় তার উদ্যোক্তার জীবনের প্রথম অধ্যায়। ইলনের প্রথম স্টার্টআপ ছিল Zip two, যেটা ছিল একটা অনলাইন সিটি গাইড কোম্পানি। সেটা পরে বিক্রি হয় তিরিশ কোটি ডলারে। তারপর তিনি শুরু করেন এক্স ডট কম, যা পরে হয়ে যায় PayPal. দুই হাজার দুই সালে ইবে এই পেপালকে কিনে নেয় একশো পঞ্চাশ কোটি ডলারে এবং ইলনের ঝুলিতে আসে আঠারো কোটি ডলার। কিন্তু এখানেই থেমে যাননি ইলন, বরং এই টাকা দিয়ে শুরু করেন আরো বড় স্বপ্নের যাত্রা। যেখানে মানুষ হাসে, ইলন সেখানে চেষ্টা করে। ইলনের সবচেয়ে বড় ও পাগলাটে স্বপ্ন ছিল মহাকাশে মানুষ পাঠানো। তিনি গড়ে তোলেন spacex, কিন্তু প্রথম তিনটি রকেট লঞ্চ করাতে ব্যর্থ হয়। অনেকেই বলেছিল এটা অসম্ভব, এটা পাগলামি। কিন্তু ইলন বলেছিলেন, আমি ব্যর্থতাকে ভয় পাই না, আমি চেষ্টায় বিশ্বাস করি। দুই হাজার আট সালে চতুর্থ রকেট লঞ্চ করাতে সফল হয়, আর সেখান থেকেই spacex জয়যাত্রা শুরু হয়। দেন তারপর শুরু হয় tesla গাড়ির ভবিষ্যৎ। একদিকে যখন মানুষ তেল চালিত গাড়ি ব্যবহার করছে, তখন ইলন আনলেন বৈদ্যুতিক গাড়ির বিপ্লব। tesla ছিল এক কঠিন চ্যালেঞ্জ, অনেকেই বিশ্বাস করেনি। কোম্পানিটি প্রায় দেউলিয়া হয়ে যাচ্ছিল, কিন্তু ইলন তার সমস্ত টাকা, সময়, জীবন দিয়ে লড়ে গেছেন। আজ tesla বিশ্বের অন্যতম সবচেয়ে দামি গাড়ির কোম্পানি এবং ইলন হয়ে গেছেন সেই ব্যক্তি যিনি গাড়িকে পরিবেশ বান্ধব বানিয়ে ভবিষ্যতের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। শুধু কি এখানেই শেষ? না, ইলন আরও শুরু করে সোলার, নিউরালিঙ্ক ও আরও অনেক কিছু। ইলন শুধু গাড়ি বা রকেটেই থেমে থাকেননি, সোলার সিটি দিয়ে শুরু করেছেন সৌরবিদ্যুতের বিপ্লব। নিউরালিঙ্ক দিয়ে কাজ করছেন মানুষের মস্তিষ্ক ও কম্পিউটারের সংযোগ নিয়ে। তা বোরিং কোম্পানি দিয়ে বানাচ্ছেন ভবিষ্যতের টানেল শহর। ইলন বলেন, আমি শুধু ব্যবসা করতে চাই না, আমি চাই মানুষের ভবিষ্যৎ বদলাতে। ইলনকে সবাই জানে তার সফলতার জন্য, কিন্তু তিনি নিজে বলেন, সফলতা নয়, ব্যর্থতা থেকেই সবচেয়ে বেশি শেখা যায়। spacex ব্যর্থ হয়েছিল, tesla প্রায় বন্ধ হয়ে গিয়েছিল, অনেকে তাকে পাগল বলছিল, কিন্তু ইলন ভয় পাননি, কারণ তিনি বিশ্বাস করেন সত্যিকারের স্বপ্ন তখনই সম্ভব হয় যখন আপনি সাহস করেন শুরু করতে। হয়তো আমাদের স্বপ্ন এত বড় নয়, হয়তো আমরা মহাকাশে যাব না, কিন্তু আমরা যদি নিজের ভেতরে ইলন মাস্ককে জাগিয়ে তুলি, তাহলে আমরা আমাদের নিজের জায়গাটা বদলাতে পারি। মনে রাখুন, স্বপ্ন যখন সাহস পায়, ভবিষ্যৎ তখন জন্ম নেয়। আল্লাহ হাফেজ বন্ধু।